আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা প্রতিবাদে এনসিপির বিক্ষোভ মিছিল। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাত দশটার পর রাজধানীর বাংলা মোটর থেকে মিছিলটি টিএসসির উদ্দেশ্যে মিছিল শুরু হয়। বিক্ষোভ মিছিলে এনসিপির নেতাকর্মীরা অংশ নিয়েছেন। দুই ইসরায়েলি সেনা নিহত, তিনজন আহত বলছে রিপোর্ট। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে একটি টানেলের খাদে বিস্ফোরণে দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এই ঘটনায় আরও দুইজন আহত হয়েছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন অনুসারে নিহত সেনাদের একজনের বয়স তেইশ বছর এবং অপরজনের বয়স বিশ বছর। দুজনেই ইয়াহালোম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ইউনিটে কর্মরত ছিলেন। এরপর জানাবো বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র বর্ষণের পর সাতগুণ বেশি হামলার হুমকি দিলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। তেল আবিবের কাছে বেন গুরিয়ন বিমানবন্দরে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হুমকি দিয়ে বলেছেন, ইসরায়েল আক্রমণকারীদের উপর সাত গুণের বেশি হামলা চালাবে। এদিকে এবার ইরানের ধর্মীয় শহর মাশহাদে ভয়াবহ বিস্ফোরণ। ইরানের ধর্মীয় শহর হিসেবে পরিচিত মাশহাদে ভয়াবহ বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে আজ। এই ঘটনার পর স্থানীয় কিছু সংবাদ মাধ্যম আগুনের ফুটেজ প্রকাশ করেছে। মেহের নিউজ এজেন্সি বিষয়টি নিশ্চিত করেছে। এবারে জানাবো গাজায় হাসপাতালগুলোতে তিন দিনের মধ্যে জ্বালানি শেষ হয়ে যাবে বলছে মন্ত্রণালয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জরুরি ভিত্তিতে জ্বালানির জন্য আবেদন জানিয়েছে। তারা সতর্ক করে দিয়েছে হাসপাতালগুলোতে জ্বালানি শেষ হওয়ার পথে। আল জাজিরার এক প্রতিবেদন অনুসারে কিছু জ্বালানি নির্দিষ্ট স্থানে মজুত করা হলেও সাহায্য গোষ্ঠীগুলো এটি প্রবেশ বা পরিবহন করতে পারছে না। হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার প্রতিবাদে এনসিপির বিক্ষোভ মিছিল। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার চারই মে রাত দশটার পর রাজধানীর বাংলা মোটর থেকে মিছিলটি টিএসসির উদ্দেশ্যে শুরু হয়। বিক্ষোভ মিছিলে এনসিপির নেতাকর্মীরা অংশ নিয়েছিলেন। বিক্ষোভকারীরা হাসনাত আবদুল্লাহর উপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় এনে চব্বিশ ঘন্টার মধ্যে বিচারের দাবি জানিয়েছেন। এ সময় বিক্ষোভকারীদের হাসনাত হাসনাত বলে স্লোগান দিতে দেখা যায়। এছাড়াও দলটির নেতারা আপোষ না, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, আমার ভাই কবরে খুনি কেন বাহিরে, নিষিদ্ধ নিষিদ্ধ করো আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, হাসনাতের রক্ত বৃথা যেতে দেব না, জুলাই রক্ত বৃথা যেতে দেব না, সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন direct action ইত্যাদি স্লোগান দিতে থাকেন। প্রসঙ্গত, রোববার চারই মে সন্ধ্যায় গাজীপুর জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর গাড়ি বহরে হামলা চালিয়েছে কিছু দুষ্কৃতকারীরা। এ সময় অন্তত বারো থেকে পনেরো জন দুষ্কৃতকারীরা হাসনাত আবদুল্লাহর গাড়ির পিছনে ধাওয়া দিয়ে দৌড়াতে থাকে। এ সময় হাসনাত আবদুল্লাহ গুরুতর আহত হয়। হাসনাত আবদুল্লাহকে বহনকারী গাড়িটি এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের উদ্দেশ্যে ছেড়ে আসে। সময় সময় টিভির সাংবাদিকরা সেই গাড়ির পিছনে আসতে থাকে। তবে প্রাথমিকভাবে কারা হামলা করেছে বা এই হামলার ঘটনায় কারা জড়িত তা এখনও জানা যায়নি। ঘটনার পর ওই এলাকায় অতিরিক্ত প্রশাসনের কর্মকর্তাদের নিয়োগ করা হয়েছে। গাজায় দুই ইসরায়েলি সেনা নিহত, তিনজন আহত রিপোর্ট। গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরে একটি টানেলের খাদে বিস্ফোরণে দুইজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এই ঘটনায় আরও দুইজন আহত হয়েছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন অনুসারে নিহত সেনাদের একজনের বয়স তেইশ এবং অপরজনের বয়স বিশ বছর। দুইজনই ইয়াহালম কমব্যাক্ট ইঞ্জিনিয়ারিং ইউনিটে কর্মরত ছিলেন। ইসরায়েলি বাহিনী প্রাথমিক তদন্ত অনুসারে গোলানি ব্রিগেডের অধীনে কর্মরত ওই সৈন্যরা একটি ভবনের ভেতরে সুড়ঙ্গে প্রবেশের পথ স্ক্যান করছিল। এ সময় হঠাৎ একটি বিস্ফোরণ ঘটলে এই হতাহতের ঘটনা ঘটে। আহত সৈন্যদের মধ্যে একজনের অবস্থা গুরুতর, অন্যজনের অবস্থা মাঝারি। নতুন করে মৃত্যুর ফলে গাজায় হামাসের বিরুদ্ধে সামরিক আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের মৃতের সংখ্যা আটশো ষোলো জনে পৌঁছেছে। আজ আরেকটি পৃথক ঘটনায় উত্তর গাজায় জেরুজালেম ব্রিগেডের সাতশো সাততম ব্যাটালিয়নের একজন রিজার্ভ সদস্য গুরুতর আহত হয়। গাজা শহরের পূর্ব দারাজ এবং তোফা পাড়ার একটি সেনা শিবিরে বিস্ফোরণে চারশো একতম আর্মড ব্রিগেডের ছেচল্লিশতম ব্যাটালিয়নে দুই সৈন্য আহত হয়েছে। খবর Ittefag এবং আল জাজিরা ও টাইমস অব ইসরায়েলের। এই সংবাদগুলো সামনে আসার পর থেকেই বিভিন্ন মহলে এ নিয়ে সমালোচনার ঝড় বইছে। বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র বর্ষণের পর সাতগুণ বেশি হামলার হুমকি ইসরায়েলের। তেল আবিবের কাছে বেন গুরিয়ন বিমানবন্দরে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ হুমকি দিয়ে বলেছেন, ইসরায়েল আক্রমণকারীদের উপর সাতগুণের বেশি হামলা চালাবে। টাইমস অব ইসরায়েলের সংবাদপত্র তাকে উদ্ধৃত করে বলেছে, যে কেউ আমাদের ক্ষতি করবে আমরা তাদের সাতগুণ ক্ষতি করে ছাড়ব। আল জাজিরার প্রতিবেদন অনুসারে ইসরায়েলের ব্যস্ততম বিমানবন্দরে হামলার পর বিমান চলাচল স্থগিত করা হয়। এ সমস্ত প্রবেশপথ এবং ঘটনাস্থলে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলি মিডিয়ার খবর অনুযায়ী হামলার সময় মধ্য ইসরায়েল জুড়ে সাইরেন বেজে ওঠে এবং লক্ষ লক্ষ মানুষ আশ্রয় কেন্দ্রে চলে যায়। অনলাইনে প্রচারিত আঘাতের স্থানের ভিডিওতে দেখা গেছে, ক্ষেপণাস্ত্রটি বিমানবন্দরে ঘেরের ভেতরে একটি সংযোগকারী রাস্তায় আঘাত করেছে। পাশের রাস্তায় কিছু ধ্বংস অবশেষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এদিকে হুতিরা তাৎক্ষণিকভাবে হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে গাজার বিরুদ্ধে যুদ্ধের কারণে ইসরায়েলি শহরগুলিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি যোদ্ধারা। হুতির মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছে, আমরা গাজার উপর ততক্ষণ পর্যন্ত প্রতিশোধ নিব যতক্ষণ পর্যন্ত তারা নিরীহ ফিলিস্তিনিদের উপর হত্যাযজ্ঞ চালাবে। সুতরাং তারা যদি হত্যাযজ্ঞ বন্ধ করে তাহলে আমরা আমাদের এই হামলা বন্ধ করে দেব। এবার ইরানের ধর্মীয় শহর মাশহাদে ভয়াবহ বিস্ফোরণ। ইরানের ধর্মীয় শহর হিসেবে পরিচিত মাশহাদে ভয়াবহ বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে। এই ঘটনার পর স্থানীয় কিছু সংবাদ মাধ্যম আগুনের ফুটেজ প্রকাশ করেছে। মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিক প্রতিবেদন অনুসারে একটি মোটরসাইকেল কারখানায় আগুন লেগে যায়। মাশহাদ ফায়ার বিভাগের প্রধান ঘোষণা করেছেন, চার হাজার বর্গ কিলোমিটার টায়ার এবং হার্ডবোর্ডের গুদামটি সম্পূর্ণরূপে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় মিডিয়ার রিপোর্ট অনুসারে হতাহতের সংখ্যা স্পষ্ট নয়। আপাতত দৃষ্টিতে এই ঘটনার কারণ এখনও জানা যায়নি। এর আগে গত ছাব্বিশে এপ্রিল দুপুরে ইরানের বন্দর আব্বাসের শহীদ রাজি বন্দরে ভয়াবহ বিস্ফোরণে বহু মানুষ নিহত হয়। এতে আহত হয় কয়েকশো মানুষ। এটি ছিল দেশটির সবথেকে বড় আধুনিক বন্দরের জন্য ভয়াবহ ধাক্কা। তবে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার মুখপাত্র হোসেন জাফারি জানিয়েছেন, এতে নাশকতার আলামত পাওয়া যায়নি। কন্টেইনারের ভেতরে থাকা রাসায়নিক বস্তুর কারণে বিস্ফোরণের ঘটনা ঘটতে পারে। তবে দখলদার ইসরায়েলি বাহিনী সেখানে হামলা চালাতে পারে বা কয়েকদিন ধরে সেখানে চক্রান্ত করছে বলে এমনটা অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনার পর সেখানে ব্যাপক সামরিক উপস্থিতি বাড়ানো হয়েছে। বিশেষ করে কোনো দুষ্কৃতকারী সেখানে হামলা করেছে কিনা সে বিষয়টি জানার জন্য সেখানে গুরুত্বপূর্ণ প্রশাসনের ব্যক্তিদের নিয়োগ করা হয়েছে।